যে কোনো মাছ চাষাবাদে পুকুরে পানিতে আপনার যেটা করেন, প্রতি মাসের শুরুতে চুন প্রয়োগ করবেন এবং চুন প্রয়োগের নিয়মটা হচ্ছে আপনি আগের দিন চুনটা ভেজাবেন, ভেজানোর পর সেটা নাড়াবেন না, উপরে যে পানিটা জমবে পানিটা বেশি করে দিবেন। এই পানিটা আপনি সব পরের দিন সকালবেলা পুকুরে প্রয়োগ করুন। এই চুন এবং লবণ ডোজটা বিশেষ করে ক্যালসিয়াম বাইকার্বনেট এবং সোডিয়াম ক্লোরাইড এই দুটো যদি ব্যবহার করেন তাহলে পুকুরে ভৌত পরিবেশ একেবারে সম্পূর্ণভাবে অক্ষুণ্ণ থাকবে। আরেকটা মজার তথ্য দিয়ে রাখি আপনাদেরকে যে এটা আপনার প্রয়োগ করবেন কীভাবে, পরিমাণটা কীভাবে হবে। আমরা সাধারণত যে গড় হিসাব স্ট্যান্ডার্ড লেভেলে যে পানি পিএইচ টিডিএস সব কিছু হিসাব করে দেখলাম যে সারা বাংলাদেশের জন্য একটা গড় হিসাব হচ্ছে পাঁচ ফিট গভীরতা পানির জন্য আপনি আড়াইশো গ্রাম চুন আড়াইশো গ্রাম লবণ ইউজ করবেন প্রতি শতাংশে, তাহলে আপনার পুকুরের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে এবং পানি কালার ঠিক থাকবে। এবং এরপর এই চুন এবং লবণ ডোজ করার পরে আপনি উকুননাশক, জীবাণুনাশক, তারপর আপনি প্রোবায়োটিক করেন, দেন আপনি মাছ চাষ করেন। এবং এই কাজগুলো যদি আপনি মিস করেন তাহলে যে জিনিসটা হবে।
T M Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখেন, টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে প্রত্যেক আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। মৎস্য চাষ এবং উন্নয়ন উন্নত কৃষি আবাদের ক্ষেত্রে আমরা আধুনিক পদ্ধতি যেমন অবলম্বন করে থাকি, ঠিক তেমনি আমরা চেষ্টা করি আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি এবং মাছ চাষিদের সামগ্রিক সমস্যাগুলি আমরা তুলে ধরার চেষ্টা করি। সারা বাংলাদেশব্যাপী ঘুরে ঘুরে যে সকল তথ্য এবং যে সকল ধারাবাহিকতা যে আমরা সমস্যাগুলি পাই সেই সমস্যাগুলি সমাধানের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত। সেই লক্ষ্যে আমরা মাছ চাষের ক্ষেত্রে যে সকল সমস্যাগুলিকে উদ্ঘাটন করেছি সেগুলিকে সমাধানের লক্ষ্যে আমরা কিছু কাজকে আমরা ভাগ করে নিয়েছি, যেমন মাসিক, পাক্ষিক এবং দৈনিক। এই কয়েকটা ভিত্তিতে আমরা যখন মাছ চাষকে ভাগ করে নিই তাহলে আমাদের এই কাজগুলি সম্পূর্ণভাবে সুসম্পন্ন হবে এবং পানি ব্যবস্থাপনা এবং পুকুর ব্যবস্থাপনা থেকে শুরু করে মাছ চাষের ব্যবস্থাপনাটা সঠিক হবে বলে আমরা মনে করি। প্রকৃতি কিছু নিয়ম আছে যে প্রকৃতির সংস্পর্শ ছাড়া আমরা যেমন চাষাবাদ করতে পারবো না, ঠিক তেমনি আর্টিফিশিয়ালি আপনি যত কিছু দেন না কেন সবকিছু কিন্তু প্রাকৃতিকভাবে নিয়মে যেভাবে হওয়ার কথা সেভাবে হয় না। সুতরাং আপনাকে কিছু কিছু সনাতন পদ্ধতি বিশেষ করে চুন এবং লবণের ব্যবহারটা আপনাদেরকে একটু প্রপারলি জানতে হবে। তো বিস্তারিত তথ্য আপনাদেরকে এই পর্বগুলি বিশেষ করে এই পাক্ষিক, সাপ্তাহিক এবং মাসিক, দৈনিক এই কাজগুলিকে আমরা ধারাবাহিক পর্বে আমরা আজকে প্রথম রাখবো যে মাসিক কাজটা। যে কোনো মাছ চাষাবাদে পুকুরে পানিতে আপনারা যেটা করেন, প্রতি মাসের শুরুতে চুন প্রয়োগ করবেন এবং চুন প্রয়োগের নিয়মটা হচ্ছে আপনি আগের দিন চুনটা ভেজাবেন, ভেজানোর পর সেটা নাড়াবেন না, উপরে যে পানিটা জমবে পানিটা বেশি করে দিবেন। এই পানিটা আপনি সব পরের দিন সকালবেলা পুকুরে প্রয়োগ করুন। মাছকে খাবার দেওয়ার পরও যখন পানিটা প্রয়োগ করবেন এই পুকুরের পানিটা কি হবে, ঘোলা এক ঘোলা তো একেবারে পরিষ্কার হয়ে যাবে এবং দ্বিতীয় কথা হচ্ছে পানি যদি ঘনীভূত থাকে তাহলে সেটা পাতলা হয়ে যাবে। এরপর এই পানিকে সম্পূর্ণভাবে টিডিএসটা অর্থাৎ লবণটাকে ঠিক করার ব্যালেন্স করার জন্য সেই দিন বিকেলবেলা আপনি সমপরিমাণ লবণ দিবেন। ফলে কি হবে, পানিতে ডিওর পরিমাণ বাড়বে, তার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। এবং লবণ যেমন একটা একাধারে আপনার বিরঞ্জক, ঠিক তেমনি আপনি এটা জানেন যে এটা একটা বিষ এবং সেটা কিন্তু জীবাণুনাশক হিসেবে কাজ করে। ফলে কি হবে, অনেক পুকুরে দেখা যাচ্ছে আপনার পুকুরের শুরুতেই মাছ ছাড়া আগেই সেখানে জীবাণুনাশক হিসেবে কাজ করতে পারে এবং এটা কিন্তু আপনার একেবারে পানির কোয়ালিটিকে ধরে রাখার জন্য চেষ্টা করবে। সুতরাং এই চুন এবং লবণ ডোজটা, বিশেষ করে ক্যালসিয়াম বাইকার্বনেট এবং সোডিয়াম ক্লোরাইড, এই দুটো যদি ব্যবহার করেন তাহলে পুকুরে ভূত পরিবেশ একেবারে সম্পূর্ণভাবে অক্ষুণ্ণ থাকবে। আরেকটা মজার তথ্য দিয়ে রাখি আপনাদেরকে যে এটা আপনার প্রয়োগ করবেন কীভাবে, পরিমাণটা কীভাবে হবে। আমরা সাধারণত যে গড় হিসাব স্ট্যান্ডার্ড লেভেলে যে পানি পিএইচ টিডিএস সব কিছু হিসাব করে দেখলাম যে সারা বাংলাদেশের জন্য একটা গড় হিসাব হচ্ছে পাঁচ ফিট গভীরতা পানির জন্য আপনি আড়াইশো গ্রাম চুন আড়াইশো গ্রাম লবণ ইউজ করবেন প্রতি শতাংশে, তাহলে আপনার পুকুরের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে এবং পানি কালার ঠিক থাকবে। এবং এরপর এই চুন এবং লবণ ডোজ করার পরে আপনি উকুননাশক, জীবাণুনাশক, তারপর আপনি প্রোবায়োটিক করেন, দেন আপনি মাছ চাষ করেন। এবং এই কাজগুলো যদি আপনি মিস করেন তাহলে যে জিনিসটা হবে যে আপনার পুকুরের ব্যবস্থাপনা ঠিক মতো হবে না, পুকুর ব্যবস্থাপনা ঠিক না হলে আপনার মাছ চাষও ব্যাহত হবে। আমি আশা করব সারা বাংলাদেশের মাছ চাষিদের কাছে একটা প্রত্যাশা ব্যক্ত করব, বিশেষ করে যে দক্ষিণাঞ্চল ব্যতীত যারা আছেন তাদের জন্য, যে আপনার চুন লবণটা অবশ্যই ডোজটা প্রয়োগ করবেন এবং আপনার মাছ চাষকে আরও সমুন্নত রাখবেন। প্রত্যেকটা মাছ চাষির সফলতা কামনা করে এবং তাদের সুস্বাস্থ্য কামনা করে মাছে ভাতে বাঙালি ঐতিহ্য ফিরে আসুক এবং নিরাপদ খাদ্য নিশ্চিত হোক প্রতিটি ঘরে, সেই প্রত্যাশা ব্যক্ত করে টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আশরাফ আজকের মতো বিদায় নিচ্ছি। ভবিষ্যতের ধারাবাহিক পর্বে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।